হাঁড়িত পানি আটা ছানিতেন, কি করবেন?
আজকে নতুন জিনিস করবো।
কি নতুন জিনিস?
নতুন জিনিস না, এগুলা হচ্ছে গ্রাম অঞ্চলে খায়, গ্রামের মানুষেরা জানবে এই জিনিস। এই তো রুটি বলে ইয়া করবো, চশি, রুটির চশি করবো।
চষি?
হ্যাঁ, খাসেন কোনোদিন?
না।
আজকে বানাবো রুটির চশি। ইয়ার আটা দিয়ে করে, চালের আটা দিয়ে করে, কিন্তু চালের আটা নাই তো, তো এই ময়দার আটা দেয় রুটি বলে তো চশি করবো। এই তো রুটি বলা হয়ে গেছে। এবার কাটে কেটে ছোটো ছোটো করা লাগবে রে মা, হ্যাঁ? করে পানি যখন বলক উঠবে তখন একটা একটা করে ছেড়ে দেওয়া লাগবে। পানি বলক না উঠলে জমাট বেঁধে যাবে কাঁচা জি। এই তো এই কেটে কেটে আগে করে ইয়া করে পানি বলক উঠলে তখন আবার ছেড়ে দেবো নি। তো এগুলা শুধু গ্রাম অঞ্চলের মানুষই খায়, শহরের মানুষ এগুলা দেখেও নি কোনোদিন বা খায়ও নি। তো সবাই বলবে কমেন্টে যে এগুলা আবার কী খাবার, কিন্তু গ্রামের মানুষেরা জানে তো, তারা জানবে যে না এটা এভাবে খাওয়া যায়, এভাবে রুটি বলে কিন্তু রুটিরও চশি বানানো হয়। এ তো পানিটা ভালোভাবে বলক উঠে গেছে। এখন এই রুটিটা ছেড়ে দিলে মানে লাগা যাবে না নি, নাতে হালকা গরম করলে লাগা যাবে। এখন একটা একটা করে ভাগে ছেড়ে দিব। আমার দেওয়া দেখে আমার মেয়েরও শখ আছে রুটি এভাবে দিবে। তুমি পাইবে না নি, আঁচ লাগবে, আমাকে দাও, আমি তাড়াতাড়ি দিই, বলক থামে গেল। আর তো দেখেন কারো গায়ের সাথে কিন্তু কেউ ঠেকেনি তো, এভাবে বলকের উপরে দিলে কারো গায়ের সাথে কেউ ঠেকবে না, একবারে একটা একটা ঝরঝরে হচ্ছে। আর এই জিনিসটাও খালি খাওয়া যাবে না, লবণ দেওয়া খালি তো খাওয়া যাবে না, একটু মিষ্টি দিলে একটু ভালো লাগবে, স্বাদ হবে। তো এই তো আমি চিনি নিয়ে এসে থুছি, এই চিনি দিব। আর এই তো গরুর দুধ নাই, প্যাকেটের দুধ বিলে থুছি একটা দিব। একটা জিনিস খাবো তো স্বাদ করে খাবো না, ওই জন্য এগুলো নিয়ে এসে থুছি, দিব। মিষ্টি দেয় না, শুধু লবণ দিয়ে রান্না করেও খায়। এই তো রুটিটা আমার এখন ফুটে গেছে, এই ফুটে যাওয়ার পরে কিন্তু চিনি দিব। এই তো দুধগুলো এখন দিয়ে দিব। আর এই রুটির ইয়ে চষি রুটি বানানো থাকলেও করা যাবে, আবার এভাবে কাঁচা আটার রুটি বললেও এভাবে করা যাবে। যাই যেরকম পছন্দ করে তাই সেরকম করে খায়। তো আজকে আমি এভাবেই করলাম। আর এই তো এক মাখো মাখো করার জন্যে তো আটা গুলা থুছি, এই আটাটা গুলা দিলে তো মাখো মাখো হবে না, একটু ঝরঝরে হয়ে আছে জিনিসটা, একটু আঠালো হবে না। তো এভাবে খাচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন যে এভাবে কার এলাকায় খায়। আমাদের গ্রাম অঞ্চলে কিন্তু এভাবে খায়, সেজন্য আজকে বানালাম। কিন্তু শহরের দিকে এসব খাবে না, শহরের মানুষে অনেক কিছু বলবে। তো যারা গ্রামে থাকে তারা এসব আসলেই খাচ্ছে। তো আটাগুলো দেওয়ার পরে তো মাখো মাখো হচ্ছে, আর একটু সামান্য লাড়লে হয়ে যাবে আমার জিনিসটা।
এই তো আর বানানো হয়ে গেছে রুটির চশি। এই তো আমাদের সকালের নাস্তা গরম গরম রুটির চশি। তো অবশ্যই বাড়িতে আপনারা সবাই ভাগে বানায় খায় দেখবেন যে সেই স্বাদ।
সেই সুন্দর হচ্ছে দামু, খাইতে মনে হয় সেই সুন্দর লাগবে।
হ্যাঁ, খাইতেও সেই সুন্দর লাগবে, খেয়ে দেখুন সেই স্বাদ।